ঘাটতি আছে কিছু টাকার, তো হয়ে যাবে বলছে, হয়ে যাবে গাইজ, এগুলা এগুলা নিয়ে আটকাবে না।
দুই লাখের উপরে, দুই লাখের নিচে আছে, এখন দুই লাখের উপরে গেছে।
দুই লাখ রুপিয়া কথা বলে বলে খাবো এখন, পড়ে গেছে, নষ্ট হয়ে গেলে গাইজ এটা তো খারাপ লাগবে স্বাভাবিক, বুঝতে পারছেন, কারণ সবসময় তো আর Hello guys, good morning, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। গতকালকে রাত্রে গাইস প্রচন্ড গলা ব্যথা করছিল, আর গতদিন মানে লাস্ট ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি শ্রীমঙ্গলে গিয়েছিলাম, কিছুটা ঠান্ডা লাগিয়ে দিয়েছি, যার কারণে এটা হয়েছে, তো কমে যাবে, এটা কোনো ম্যাটার না। আর গাইস সকাল থেকে কিন্তু আজকে ইলেকট্রিসিটি নেই, তো ঘরের অবস্থা দেখাই। এই দেখুন আইপিএস চলতেছে, আইপিএস এর এতটুকুই কাভার দেয়। আর এদিকে গাইস স্বাক্ষর এখন তো ঘুম থেকে উঠে নাই, এই দেখুন স্বাক্ষর ঘুমাইতেছে এদিকে ওর রুমে। তো ও গাইস যেভাবে ঘুমায় আপনারা সেটা জানেন। আর কাজ থাকতে তো গাইস উঠে যায়, কাজ নেই হয়তো ঘুমিয়ে আছে। আর এদিকে নিচে চলে এলাম এখন, কারেন্ট নাই না নেই গাইস, বিদ্যুৎ না থাকলে যাওয়া হয় আর কি। বিশেষ করে গাইস আমাদের খাবার পানি তোলা হয় নাই আজকে, খাবার পানি তুলছে না আজকে?
আজকে তুলছে না, কারেন্ট সকাল থেকে নাই তো।
গাইস বিদ্যুৎ যে থাকবে না সকাল থেকে এটা কিন্তু জানা ছিল না, কি মানে অ্যানাউন্স হয়তো করে নাই, হয়তো ইলেকট্রিসিটির কোনো প্রবলেম হয়েছে। আর কিন্তু গাইস হতে হতে পারে, কিন্তু গতকালকে কিন্তু আমাদের মৌলভীবাজারের সমস্তফা রোডে আগুন লেগে গিয়েছিল, যার কারণে হয়তো এটা প্রবলেম হয়েছে। ওয়াইফাই এর লাইনটা কিন্তু গতকাল থেকে একটু স্লো করছে, হয়তো অনেকগুলো লাইন পুড়ে গেছে, অনেক মানে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু বৈদ্যুতিক তার ওয়াইফাই তার তার কিছু হয়তো জ্বলে গেছে, যার কারণে এই প্রবলেম গুলো হচ্ছে। শহরে আমাদের শহরটা তো গাইস অনেক ছোট, যার কারণে কোনো একটা জায়গায় আগুন লাগলে বা কোনো প্রবলেম হলে সারা শহরে একটু প্রবলেম দেখা দেয়। তো এটা হয়তো আজকের দিনই থাকবে আশা করছি, বেশি এটা দূর করাবে না। যাই হোক, আর এদিকে এখন মা চলে এসেছেন অলরেডি কিচেনে, কিচেনে রান্না বাড়া শুরু করে দিচ্ছেন। এদিকে দেখুন ভাই মানে ছুড়ে দিচ্ছে মাকে। আর আজকে রান্না বাড়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আজকে কি কি রান্না হচ্ছে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এটা হচ্ছে গুলশা মাছ, পাবদা মাছ, মানে ভ্যারাইটিস মাছগুলা ফ্রিজে ছিল, এটা বের করে রেখেছেন। এখন এটা তরকারি তরকারি কিছু একটা হবে হয়তো, না কি হতো
ওই বা লাউ দিয়া করবো, পানি লাউ দিয়া।
লাউ দিয়ে তরকারি। ও গাইয়ে দেখুন পানি লাউ গুলো কেটে রেখেছে, পানি লাউ দিয়ে তরকারি হবে। আর গাইস বিদ্যুৎ না থাকলে গাইস আমাদের চিমনিটাও চলবে না, চিমনি না চললে চুলা তো চলবে ঠিকই, কিন্তু দেখুন চুলা অলরেডি চলতেছে। চুলা চললে হয় কি, চুলার যে গ্যাসটা আছে গ্যাসের কারণে কিন্তু আমাদের ইন্টেরিয়রটা নষ্ট হয়ে যেতে পারে, যার কারণে হয় রেগুলার এটা কিন্তু মোছামুছি করতে হয়।
শুটকি খাইবে বাড়িতে,
শুটকি দিতাম না গাইস, মা বলছে আজকে নাকি শুটকি তৈরি করবেন।
শুটকি দিয়া আর শিম দিয়া, শিম দিয়া আলু দিয়া শুটকি দিয়া।
শুটকি দিয়ে আর গাইস শিম দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবেন। আচ্ছা এগুলো একটু মুছাই রাখবেন, এমনি তো মনে করিলেও
মুছে দাও কতদিন পরে পরে মুছে।
ও এটা না, এটা না, উপর উপরগুলো উপরগুলো বেশি লাগে কিন্তু, ওই যে আটা আটা হয়ে যায় গাইস, আঠালো হয়ে যায় কিন্তু এগুলা, কারণ এগুলা আঠালো হয়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে গাইস।
মুছে চাই।
এগুলা কিন্তু আমাদের, আমার, আমি কিন্তু খুব শখ করে এগুলা করিয়েছি গাইস ইন্টেরিয়রটা, তবে নষ্ট হয়ে গেলে গাইস এটা তো খারাপ লাগবে স্বাভাবিক, বুঝতে পারছেন। কারণ সবসময় তো আর চিমনি চালানো হয় না, কারণ বিদ্যুৎ না থাকলে চিমনি চলবে না, এটা মাস্ট। চিমনি চালাতে হলে একটা বিদ্যুৎ থাকতে হবে, আর বিদ্যুতের যে প্রবলেম তা তো আপনারা বুঝতেই পারেন, জানেনই তো সবকিছু। যাই হোক, আর আমি এখন পর্যন্ত নাস্তা করছি না অনেক কিছু।
কিতা হয়ে যায়?
কিতা খাইতাম করবেন তুমি, কো কিতা খাইতাম
ব্রেড হয়ে যায় ব্রেড।
খাইতাম না কিছু গাইস, হালকা কিছু একটা নাস্তা তো করতে হবে, তাহলে কিন্তু শরীরে এনার্জি পাবো না। আর দুপুরে লাঞ্চ করতে করতে কিন্তু অনেক বাকি, আরো সকালে হালকা কিছু একটা খেতেই হবে। আর এটা কিন্তু গাইস জিমে যাওয়া হচ্ছে না, জিম টিম স্কিপ হচ্ছে, তো জানি না কি হয়, দেখা যাক। আপনারা অবশ্যই ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। তো গাইস এখন আমি শাওয়ার টাওয়ার নিয়ে আসলাম, আর এদিকে মা আমাকে নাস্তা তৈরি করে দিচ্ছেন। মা বলেছেন যে সকাল থেকে কিছু খাই নাই, নাস্তাটা তৈরি করে দিয়েছেন। আজকে তৈরি করে দিয়েছেন কি ডিম আর রুটি। স্বাক্ষর উঠছে না এখনো গাইস?
না না,
স্বাক্ষর এখন পর্যন্ত কিন্তু ঘুম থেকে উঠে নাই, ও ঘুমাইতেছে গাইস। কয়েকদিনের ঘুমাতো, কারণ পুজো টুজো গেছে লাস্ট কয়েকদিনে, তো ও ঘুমা হয়েছে, ঘুম হয় নাই, তো এখন ঘুমাইতেছে।
ঘুম সারিয়া উঠুক, তারাম পাইব।
কয়েকদিন ঘুমাইছে না তো, পাক্কা কয়েকদিন ঘুমাইছে না, অনেকদিন ঘুমায় নাই গাইস, যার কারণে এই অবস্থা আর কি। আর আমি এখন খাই ব্রেকফাস্টটা, মানে ব্রেকফাস্টটা করবো আর কি। ডিম আর রুটি গাইস ভালো লাগে, কিন্তু এটা কিন্তু একদম হেলদি খাবার না, আনহেলদি। হেলদি খাবারগুলো কিন্তু গাইস হয় না। আমি যদি জিমে না যাই তাহলে কিন্তু হেলদি খাবারও আমার খাওয়া হয় না, মানে ভালো লাগে না তখন আর। তো গাইস এদিকে এখন ইলেকট্রিসিটি চলে এসেছে, আর এদিকে বাবা আসছেন খাওয়া দাওয়া করতে। দেখুন স্বপ্নিল কল করেছে, কথা বলছেন স্বপ্নের সাথে, প্রতিদিন এই টাইমে কথা হয়। হ্যালো বাবা, স্বপ্নি
হ্যালো হ্যালো, ও তো তোর কি অবস্থা?
ও তো চলে চলে। এই গাইস মা এদিকে আলমারিতে কিতা রাখো খাবার কোথায় যায়নি?
কাপড় দুইয়া দিছিলাম, ব্লাউজ।
হ্যাঁ রান্না বান্না শেষ নেই আজকে গাইস, রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে।
হয়।
এটা হচ্ছে বাবা মায়ের রুম, আর এই হচ্ছে বাবা মায়ের রুমের বারান্দা। এরকম একটা বারান্দা আছে গাইস, ভালোই কিন্তু বাতাস আসে বারান্দা থেকে, বাইরে থেকে আর কি। যাই হোক, তো এখন খাওয়া দাওয়া করবো, লাঞ্চের সময় হয়ে গেছে অলরেডি। তো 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 চলো খাইলেই তো এটা মানে না কই খাইলেই তো চলো চলো আয়ু।
না, খাইছি না। ও খাইলে।
এদিকে খাবার নেওয়া হয়ে যাচ্ছে। আজকে রান্না হয়েছে গাইস দেখুন শুটকি গাইস, এটা হচ্ছে শুটকি, শিম দিয়ে শুটকি রান্না হয়েছে, গুলশা মাছ ভাজি আর গুলশা মাছ দিয়ে লাউ দিয়ে তরকারি। না গো পানি লাউ না এটা পানি লাউ, পানি লাউ দিয়ে তরকারি রান্না হয়েছে।
পানি
বাবা খেতে বসে গেছেন, স্বপ্নের কথা বলতেছে, স্বপ্নের সাথে কথা বলতেছি আমি, ওর সাথে কথা বলে বলেই খাবো এখন।
পড়ে গেছে গাইস, এখন খেতে বসে যাবো। তো গাইস এখন আসলাম স্বাক্ষরের রুমে। স্বাক্ষর দেখুন এদিকে বসে আছে ওর টেবিলের মধ্যে। দেখো তোমরা কোথায় শেষ নি তো?
হুম, হ্যাঁ শেষ।
হ্যাঁ, আর গাইস এদিকে মা আসছেন।
দাও বাবা।
ও তো গল্প করলাম, গল্প করতাম হই আমরা।
হুম।
পূজা শেষ নি, হিসাব থেকে শেষ নি তোমরা? তোমরা বাজেটে বা কত আছে পূজার?
প্রায় দুই লাখের উপরে, দুই লাখের নিচে আছে, এখন দুই লাখের উপরে গেছে।
দুই লাখ উপরে। গাইজ ও বলছে ওদের বাজেট ছিল দু লাখের নিচে, বাট এখন দুই লাখ ক্রস করে নিয়েছে। তো টাকা উঠছেন ঠিকঠাক মতো?
ঘাটতি আছে কিছু টাকা, ওই যে বয়স আবার।
গাইজ ওদের নাকি ঘাটতি আছে কিছু টাকার, তো হয়ে যাবে বলছে, হয়ে যাবে গাইজ, এগুলা এগুলা নিয়ে আটকাবে না।
এখন পড়া এখন পড়াশোনা বন্ধ, পূজা শেষ।
গাইজ এখন পড়াশোনায় মন দিতে হবে ওকে, কারণ অনেকদিন কিন্তু স্টপ ছিল পড়ালেখা ওর। পুজো নিয়ে আপনারা দেখেছেন
মুশকিল নি মাথা।
হুম,
যে ও অনেক ঝামেলায় ছিল।
হ্যাঁ, শ্যাম্পু তো নি।
দিছি দিছি
এই দেখুন গাইজ, ওর মাথায় খুশকি নাকি গাইজ, দেখুন ও শ্যাম্পু দেয় না বোধহয় মাথায়, যাকে অনেক খুশকি, তাই নি?
হ্যাঁ, দই তো
দি দি।
<laughs> যাই হোক গাইস, এখন আর ব্লগটি বাড়াচ্ছি না, এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক দিচ্ছি ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.